দোহায় অভিযান শেষ হতেই এবার আরেক মুসলিম দেশ তুরস্কের দিকে অস্ত্র তাক করছে netanyahu. এমন খবর পেয়ে দাঁত ভাঙা জবাব দিতে প্রস্তুত লৌহমানব রিসেপ তাইয়েপ এরদোয়ানের যোদ্ধারা। এই আশঙ্কা আঞ্চলিক ভূরাজনীতিতে জন্ম দিতে পারে এক নতুন অগ্নিঝড়। দোহায় ইসরায়েলি আক্রমণের প্রতিক্রিয়া এখনও চলছে, ঠিক সেই সময়ে আরেকটি বড় ভয়ের কথা উঠে এসেছে। এবার ইসরায়েলের লক্ষ্য তুরস্ক। বহুদিন ধরেই ইসরায়েলের স্বার্থের পথে বড় বাধা তুরস্ক। হামাস নেতারা বহুবার সফর করেছে আঙ্কারা। সিরিয়াতে ইসরায়েলের পথ রোধ করে দাঁড়িয়েছে মুসলিম এই পরাশক্তি। সবশেষ কাতার ইস্যুতে তুরস্কের ভূমিকার কারণেও ইসরায়েলের মাথা খারাপ। ইসরায়েলের গোয়েন্দা সংস্থা শিনবেত দাবি করেছে, তুরস্ক থেকে ইসরায়েলে একটা হামলার পরিকল্পনা করা হচ্ছিল, যার লক্ষ্যে ছিল বিতর্কিত ডানপন্থী মন্ত্রী এতামার বেন গাভির। তবে সরাসরি এই অভিযোগ নাকচ করেছে আঙ্কারা। এই ঘটনার অজুহাতে ইসরায়েল তুরস্কের অভ্যন্তরে হামাসের কার্যক্রমকে লক্ষ্যবস্তু করতে পারে। কিন্তু বিশ্লেষকরা বলছেন, কাতারের সঙ্গে তুরস্কের পার্থক্য আকাশ পাতাল ফারাক। তুরস্ক শুধু একটি আঞ্চলিক শক্তি নয়, ন্যাটোর দ্বিতীয় বৃহত্তম সেনাবাহিনী তাদের হাতে। যদিও তুরস্ক আক্রান্ত হলে ন্যাটো পাশে থাকার সম্ভাবনা খুবই ক্ষীণ। তবে ইসরায়েলকে মোকাবেলায় একাই প্রস্তুত এরদোয়ান বাহিনী। স্থিতিশীল শান্তির জন্য সেনাবাহিনীকে যুদ্ধের প্রস্তুতি নিতে বলেছেন তুর্কি প্রেসিডেন্ট। যুদ্ধের প্রস্তুতির অংশ হিসেবে সম্প্রতি মিসাইল ও বিমান প্রতিরক্ষার সক্ষমতায় বিনিয়োগ বাড়িয়েছে তুরস্ক। এরই ধারাবাহিকতায় চলতি বছরের শুরুতে নতুন ব্যালিস্টিক এবং ক্রুজ মিসাইল ব্যবস্থা উন্মোচন করেছে দেশটি। প্রদর্শন করেছেন নিজের তৈরি প্রথম হাইপারসনিক মিসাইল। আসেলসানের জন্য $1.5 বিলিয়ন একটি গবেষণা কেন্দ্রের উদ্বোধন করেছেন, যা স্টিলথ ডোম ব্র্যান্ডের অধীনে রাডার, ইলেকট্রনিক যুদ্ধ এবং বিমান প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি করে। এছাড়া নতুন বছরে যুক্ত হয়েছে সাইপার বিমান প্রতিরক্ষা ব্যবস্থা, যা 150 কিলোমিটার পরিসরে লক্ষ্যবস্তুতে আঘাত করতে সক্ষম। গেল মাসে এরদোয়ান প্রশাসন দেশের সব কয়টি প্রদেশেই বোমা আশ্রয় কেন্দ্রের নির্মাণ কাজ শুরু করেছে। তবে তুরস্ক হয়তো ইসরায়েলের হামলা পুরোপুরি প্রতিহত করতে পারবে না, কিন্তু পাল্টা হামলায় ইসরায়েলে ব্যাপক ধ্বংসযজ্ঞ চালানোর ক্ষমতা আছে এরদোয়ান বাহিনীর। আন্তর্জাতিক নিরাপত্তা বিশ্লেষকদের দাবি, ইসরায়েল আঙ্কারার উপর সরাসরি আক্রমণ চালালে তা সীমিত সংঘাত থেকে পূর্ণমাত্রার আঞ্চলিক যুদ্ধে রূপ নিতে পারে।
কারণ সিরিয়া, লিবিয়া থেকে শুরু করে পূর্ব ভূমধ্যসাগরে এরদোয়ানের প্রভাব সুদৃঢ়। তুরস্ককে আঘাত করা মানে ইসরায়েলের জন্য কৌশলগতভাবে আত্মঘাতী সিদ্ধান্ত বলেও মনে করছেন অনেক বিশ্লেষক। TEN TV, দেশ ও দশের কথা বলে।